মৌলভীবাজারের বড়লেখা উপজেলা থেকে শুরু করে প্রায় পঁচিশ কিলোমিটার বিস্তৃত ভারতের আসাম রাজ্য পর্যন্ত সবুজ পাহাড়ের এক অচেনা অরণ্যই পাথারিয়া, যার জন্ম হয়েছে প্রায় দুই কোটি বছর আগে। এই কোটি কোটি বছর ধরে রহস্যে আগলে রাখা এই জঙ্গলটা বুকের মাঝে চেনা অচেনা নানা ধরনের প্রাণীকে যেমন আগলে রেখেছে, ঠিক তেমনি লোকচক্ষুর অন্তরাল থেকে লুকিয়ে রেখেছে অনেকগুলো বুনো ঝর্ণাকেও। বড়লেখা অঞ্চলের ঝর্ণা বললেই সবার কাছে প্রথমে মাধবকুণ্ড, তারপরেই পরিকুণ্ডের কথা অকপটেই মনে আসে। কিন্তু অনেকেই জানে না বড়লেখা ভেতরে রয়েছে ছোট বড় অসংখ্য ঝর্ণা। পাথারিয়ার কঠিন ঝিরিপথ, টিলা পাহাড় ডিঙিয়ে সামনে এগিয়ে গেলে দেখা মিলবে ঝিরঝিরি, রজনীকুণ্ড, যামিনীকুণ্ড, পাইথুং, বান্দরডুভা, পুছুম, ইটাহরি নামে আরও অসংখ্য দৃষ্টিনন্দন জলকন্যা। এগুলো বেশিরভাগই মৌসুমি। বর্ষাকালে ঝর্ণাগুলো যৌবনদীপ্ত থাকে, শুষ্ক মৌসুমে এগুলোর কয়েকটি শুকিয়ে যায়। যদি কেউ আরও অ্যাডভেঞ্চার চায়, তাহলে পাথারিয়া পাহাড়ের ফুলঝুরি নামক স্থানে রয়েছে প্রাকৃতিকভাবে সৃষ্ট নান্দনিক একটি মাটির ব্রিজ, যা স্থানীয়দের ভাষায় পুল বলা হয়। এই ব্রিজটি দুটি টিলার সংযোগস্থল। প্রায় তিনশো ফুট লম্বা ব্রিজটির নিচ দিয়ে ছড়া প্রবাহিত হয়েছে।
যাতায়াত ব্যবস্থার অপ্রতুলতা ও দুর্গম পাহাড়ি এলাকায় হওয়ায় এবং প্রচার প্রচারণার অভাবে প্রকৃতির নয়নাভিরাম সৌন্দর্যের প্রতীক এই জলপ্রপাতগুলো দীর্ঘদিন পর্যন্ত লোকচক্ষুর অন্তরালেই রয়েছে।